পরকাল তো সত্য, নাকি সত্য নয়? এটা প্রত্যেকটা মুসলিম বিশ্বাস করি যে পরকাল সত্য। পরকাল যে সত্য, এটা যে আপনি আমি বিশ্বাস করে নিয়েছি, কি হবে পরকালে এইটা নিয়ে কয়জনে ভাবেন? পরকালে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, বিষয়টাকে আপনি এমনভাবে নিয়েছেন যেমন আল্লাহকে আপনি হয়তো পিতার সমতুল্য মর্যাদাও দেননি, আপনি হয়তো বড় ভাইয়ের সমতুল্য মূল্য দেননি, আপনি হয়তো একজন বিচারকের রূপে আল্লাহকে আপনি দেখতে পান না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাগ সম্পর্কে হয়তো আপনার জ্ঞান নেই। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইলম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা, পরকালের জবাবদিহিতা সম্পর্কে আমরা এতটা বেশি উদাসীন যে কোরআন হাদিসে যেই জিনিসটাকে সবচেয়ে বেশি জোরালো পেশ করা হয়েছে, আর মুসলিম জাতি সেই জিনিসটাকে সবচেয়ে হালকাভাবে নিয়েছে। যার ফলে রেজাল্ট কি? একজন ব্যক্তি বলতেছে যে আমাকে পরকালে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, কি হবে? সেখানে আমার বিচার হবে, আমি যা করেছি তার যাজা হবে, আর পাপ করে থাকলে তার সাজা হবে। এটা আপনি মুখে বলতেছেন, কিন্তু আপনার দুঃসাহসিক দেখে আশ্চর্য লাগে, মানুষের এত বড় হিম্মত হয় কিভাবে, যেখানে একটা সিসিটিভি ক্যামেরা থাকলে একজন ব্যক্তি ক্যাশে হাত দেয় না, চুরি করে না। কেন? ক্যামেরা লাগানো আছে। একটা দারোয়ান থাকলে কেউ সে বাগানে ঢোকার সাহস করে না। একটা পুলিশের ভয়ে সেই এরিয়াতে কেউ চোর সহসা ঢুকতে সাহস করে না। এটা তার ইমান, এটা তার বিশ্বাস। এটা কেমন বিশ্বাস যে আমি আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ আমাকে দেখছেন, পরকালে প্রত্যেকটা কাজের বিচার হবে, কিন্তু আমাদের আমলে কোনো পরিবর্তন নাই। তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের পরকালের বিশ্বাসে ঘাটতি আছে। আর এটা এমন একটা বিশ্বাস, এটা আমি আবারও বলি, আপনি হয়তো এইভাবে বিষয়টাকে কোনোদিন ফিল করেননি। আমি চেষ্টা করব একেবারে সাধারণ বাংলা ভাষায়, আঞ্চলিক ভাষায় বক্তব্যটা আপনার কাছে পেশ করার, এবং আমি আপনার কাছে এটাও প্রত্যাশা রাখি যে কথাগুলো আপনি বোঝার চেষ্টা করবেন এবং বুঝে আপনি এটা আজকে এখান থেকে গ্রহণ করবেন। তা আমার দাবি হবে, পরকাল যে সত্য, এটা যদিও আমরা চোখে দেখতে পাই না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু দিক নির্দেশনা আপনাকে আমাকে দেখিয়েছেন, সেটা চোখে দেখার মতো স্পষ্ট। সেটা আমি আপনাকে দেখাবো। প্রথমত আপনি আসুন, কোরআন হাদিসে ঈমান সংক্রান্ত যত কথা বলা হয়েছে তার মূল মূল বিষয়গুলো বলা হয়েছে। যেমন আল্লাহর প্রতি বিশ্বাস, ফেরেশতাদের প্রতি বিশ্বাস, পরকালের প্রতি বিশ্বাস, কোরআনের প্রতি বিশ্বাস, রাসূলগণের প্রতি বিশ্বাস, ভালো মন্দ তাকদীরের প্রতি বিশ্বাস, এগুলো হচ্ছে মূল। এগুলোর বিশ্বাস করা এটা প্রত্যেকটা মুসলিমের উপরে ফরজ, সেটা পুরুষ হোক আর নারী হোক। এই ইমানের বিষয়গুলোতে কোনো ব্যক্তি যদি তার অন্তরকে সঠিক করতে না পারে, বিশ্বাসটাকে জোরালো করতে না পারে, তাহলে এই ব্যক্তি কিয়ামতের মাঠে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। আর কোরআনে তাকে বলা হয়েছে, যারা ইমানের বিষয়গুলোকে বিশ্বাস করে না তারা সুস্পষ্ট, মানে বহু দূরে বিভ্রান্ত হয়ে আছে, গুমরাহ, বহু দূর পথহারা হয়ে আছে। সেই সম্পর্কে কোরআনের একটা আয়াত আপনি নিতে পারেন, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসা 4 নম্বর সূরার 136 নম্বর আয়াতে উল্লেখ করেছেন। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা ঈমান আনো আল্লাহ এবং তার রাসূলের প্রতি। এইভাবে এই আয়াতটা নাজিল হয়েছে। আমি আপনাকে আয়াত সম্পর্কে ডিটেলস বলি যে এখানে যারা বিশ্বাস করে না তাদের সম্পর্কে আল্লাহ কথাটাকে কিভাবে বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহর প্রতি এবং তার রাসূলের প্রতি ঈমান আনো। ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি, যেই কিতাবটি তার রাসূলের উপরে মানে কোরআন নাজিল করা হয়েছে সেই কোরআনের প্রতি ঈমান আনো। ওয়াল কিতাবাল্লাযী আনজালা মিন ক্বাবলু, এবং যে কিতাবটি এই কিতাবের আগে নাজিল হয়েছে, এই কোরআনের আগে যে কিতাবগুলো যেমন তাওরাত, জাবুর, ইনজিল, এগুলোর প্রতি আমাদেরকে ঈমান আনতে বলা হয়েছে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা ঈমানি বিষয়গুলোর সাথে কুফরি করবে, মানে ঈমান আনবে না, তারা সুদূর বিভ্রান্তিতে আছে। যেমন আল্লাহ বলেছেন, ওয়ামান ইয়াকফুর বিল্লাহি, যারা আল্লাহকে অস্বীকার করবে, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদেরকে অস্বীকার করবে, ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, এই পাঁচটা বিষয়কে এখানে বলা হয়েছে। আল্লাহ, ফেরেশতা, রাসূল, কিতাব আর হচ্ছে পরকাল। এই পাঁচটা বিষয়কে যারা অস্বীকার করবে, মেনে নেবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, সেই ব্যক্তি সুদূর বিভ্রান্তিতে আছে, যেটা আপনি সূরা নিসার 136 নম্বর আয়াতে পেয়ে যাবেন। তার মানে যেই ব্যক্তি পরকালে বিশ্বাসী না, সেই ব্যক্তি সুদূর বিভ্রান্তিতে আছে। এখন আমাদের দাবি, আমরা যারা এখানে আছি, যে আমরা সবাই পরকালে বিশ্বাসী, আর এগুলো হচ্ছে ইমানের মূল। এই আয়াতের মধ্যে পাঁচটা কথা আছে, যদিও আমরা জানি ইমানের রোকন হচ্ছে ছয়টা, যেমন সেটা হাদিসে স্পষ্ট হয়েছে। অত দূরে যেতে হবে না আপনাকে, ইমাম মুসলিম রাহেমাহুল্লাহ ইমানের প্রথম হাদিসই এই হাদিসে জিবরিল, বা যেটাতে ইমান ইসলাম সম্পর্কে সংবাদ দেওয়া হয়েছে, তাতে আপনি পেয়ে যাবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, আখবিরনি আনিল ইমান, ইমানের মৌলিক বিষয়গুলো সম্পর্কে আপনি আমাদেরকে জানান। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইমান আন তুমিনু বিল্লাহ, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। এবং তুমি ঈমান আনবে তাকদীরের প্রতি, সেটা ভালো হোক বা মন্দ হোক, এটা লিখিত আছে, এই তাকদীরের প্রতি তুমি ঈমান আনবে। তাহলে মুসলিমের প্রথম হাদিসের মধ্যে এই ছয়টি ঈমানের পিলারের কথা বলা হয়েছে। কোরআনও এইভাবে একাধিক, একটা আয়াতের মধ্যে পাঁচটি, আবার বিভিন্ন আয়াতে তাকদীরের কথা মিলে মোট ছয়টা ইমানের পিলারের কথা আলোচনা করা হয়েছে। আমি খুব সংক্ষিপ্তভাবে আপনাকে এদিকে নিয়ে যাই। আমি জানি যে এই ছয়টা বিষয়কে আপনিও মানেন, কিন্তু আপনি হয়তো খেয়াল করেননি এই ছয়টা ইমানের মাঝে সব থেকে গুরুত্বপূর্ণ যেই দুইটা ইমান মানুষের চরিত্রকে সোজা করতে পারে, যেই দুইটা ইমান মিথ্যুককে সত্যবাদী বানাতে পারে, যেই দুইটি ইমান হত্যাকারীকে সৎ ব্যক্তি বানাতে পারে, জালেমকে উত্তম চরিত্রের লোক বানাতে পারে, বেনামাজিকে নামাজি বানাতে পারে, বেপর্দাসীনকে পর্দাসীন করতে পারে, যেই দুইটা ইমান, তার একটা হলো আল্লাহর প্রতি ইমান আর পরকালের প্রতি ইমান। কোরআন এবং হাদিসে এই দুইটাকে সংক্ষেপে আপনার কাছে পেশ করা হয়েছে। বারবার ওই ছয়টাকে বলা হয় নাই যে আল্লাহর প্রতি, ফেরেশতার প্রতি, কিতাবের প্রতি, রাসূলের প্রতি, এইভাবে বলা হয় নাই। এই ছয়টা ইমানের মাঝে আল্লাহ দুইটা জিনিস উল্লেখ করেছেন, আর যেই ব্যক্তি এই দুইটা বিষয়ের প্রতি ইমান আনবে, আশা করা যায় তার মাথা থেকে পা পর্যন্ত সব সোজা হয়ে যাবে। আর সেই দুইটা ইমান হচ্ছে আল্লাহর প্রতি ইমান আর পরকালের প্রতি ইমান। আল্লাহর প্রতি ইমানের মধ্যে আল্লাহর ফেরেশতা, আল্লাহর কিতাব, আল্লাহর রাসূল সব চলে আসবে। আর পরকালের প্রতি ইমানের মধ্যে বিচার, কবরের আযাব, পুলসিরাত, মিজান, জান্নাত, জাহান্নাম সবকিছু চলে আসবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ এবং পরকালের প্রতি ইমানটাকে সবচেয়ে বেশি জোরালোভাবে পেশ করেছেন। কিভাবে পেশ করেছেন আপনি জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী সে কোনোদিন এই চরিত্রের হতে পারে না। যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী সে এমনটা করবে, মানে এই আমলটা তার। এইভাবে কোরআন হাদিসের একাধিক বর্ণনার মধ্যে আল্লাহ এবং পরকালের বিশ্বাসটাকে জোরালোভাবে পেশ করা হয়েছে।